হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দারুণ একটা মজাদার ভিডিও হতে চলেছে। তো গাইজ, আজকে তাতান সোনার অন্নপ্রাশন হয়েছে দুপুরে, আর এই সন্ধ্যেতে সমস্ত গিফট আনবক্স করা হবে, সমস্ত এই ওপরে তোলা হচ্ছে। তো চলো, প্রচুর গিফট পড়েছে, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো, তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তাতান সোনার জন্য একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো,
বাকি কাকে দিতে এরকম জড়ক করে খুলে হবে।
প্রথমে কি আসছে? ডগ, ইয়েলো কালারের ডগ, টেডি। টেডিটা খুব সুন্দর,
এটাও একটা টেডি।
একটা একটা খুলে দেন, অর্ধেক না।
দেখো
প্রচুর পরিমাপে গিফট পড়েছে এখানে।
এই যে এইটা একটা টুপিওয়ালা টেডি।
সবাই নাম পড়বি।
তোমার কার কে কি গিফট দিছে কোথায় লিখে রাখতে বলছি?
নাম নেই, নাম নেই।
আরে নাম নেই। এখানে আছে কি
অর্ধেকের নাম নেই।
কি
দিয়ন্তির হাতে ওটা কি আসছে?
দেখছি দেখছি।
হুম, খুলে দেখাবে সবাই।
হটপট।
তোমার হাতে সব টেডি আসতেছে।
হ্যাঁ,
কি আছে এটা?
এটা হচ্ছে কার
কার, খুব সুন্দর একটা কার,
গাড়ি। এই যে এটা।
এর সঙ্গে কে কোথায় দিচ্ছে?
আর এই এর ভিতরে আবার কি রে?
এটা সুদীপ কাকুদের, এটা সুদীপ কাকুদের।
এই চকলেট,
দাঁড়াও দেখি।
চকলেট আসছে। আচ্ছা,
চকলেটটা আমরা
ডল আছে কারের মধ্যে। আচ্ছা, টুম্পার হাতে ওটা কি বক্স? হটপটের মতো। আচ্ছা, টিফিন ক্যারি করা যাবে।
ওই নাম
এটা একটা খেলনার জিনিস। আর এগুলো সব কোথায় রাখবে?
এক সাইড, এইদিকে এইদিকে, এই সাইডে। হ্যাঁ,
এগুলো সরাও।
ওই
আরে
আচ্ছা, এইদিকে সব পিতল বাসন বা অ্যালুমিনিয়াম অনেক কিছুই আছে।
এখানে রাখলে কি করা হবে?
একটা একটা করে খুলো।
ওই যে ওই দিক থেকে খুলছে, খুলুক।
আরে
এটা তো সেই এটা ভালো জিনিস।
হ্যাপি টেডি ডে চলে আসছে, প্রচুর পরিমাপে টেডি পড়ছে।
হ্যাঁ,
টেডি ডে চলে গেছে কালকে।
ছিল না।
এটা একটা,
ওইটা সুন্দর।
হ্যাঁ, এইটা এইটা বের করো, চালু করো দেখি। ওটা টাচ করলেই তুমি যেটা বলবে সেটাই বলবে।
ফ্লাক্স।
আচ্ছা দিয়ন্তি, এটা ফিট করো তাড়াতাড়ি।
দাঁড়া, আরেকটা আছে। ওটা একটা আছে। হাই হাই,
ওই তুই কি চেয়ারে বসবি?
আসো, তুমি চেয়ারে বসবে তো? আসো,
ওটা খুল।
ট্রান্সফার করে দাও তো চেয়ারটা।
এটাও মানে ফ্লাক্স। হ্যাঁ,
এটা হচ্ছে ই।
এগুলো কি আর খুলবো?
না না, ছবিতেই তো বোঝা যাচ্ছে।
না না, এটা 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 কি আছে দেখি। একটা আর একটা হচ্ছে
সেই এটা এটা
মিষ্টির প্যাকেট।
মিষ্টির প্যাকেট নয়, গিফট।
কি নামগুলো খুলে দেখবি তো, সব নামগুলো যেটা নাম থাকবে বলবি, যেটা নাম থাকবে বলবি।
নাম নেই। এটা গাছ।
আমার গোপুর হিরোইন, গোপুর হিরোইন মোটরসাইকেল চালাচ্ছে। এটাও ফ্লাক্স।
নাইস নাইস, খুব সুন্দর একটা গিফট।
দেখি গোপুর হিরোইনটা কোথায়?
এই তো।
তাতান বড় হলে সব কিছু নিয়ে খেলতে পারবে, সেরকমই গিফট এসেছে।
এটা হচ্ছে কি?
গোপুর স্টেশনে
ওটা আনবক্স করো, কি আছে দেখি। হটপটের মতো তো, আচ্ছা, টিফিন ক্যারি করার জন্য।
এটা দাদা।
ও দিদি, তোমার হাতে যে সেই মিউজিকটা ছিল সেটা কোথায়? এই তো, এইটা এইটা ফিট করো, ব্যাটারিটা ফিট করো।
মা, টিফিন বক্স আমার। এটা সেই সেই বড় হবে, সে গদির মতো।
ওই নাম লেখা ছিল নাকি?
আচ্ছা হ্যাঁ,
না না, এটা আর বার করানো যায়। এইটা এইটা গোপুর আরেকটা হিরোইন, গোপুর আরেকটা হিরোইন।
তিনজন মেয়েকে তোর কজন
এই তো, এও টিফিন বক্স।
হ্যাঁ, এইটা শঙ্খরা দিছে। দাঁড়া আমি বলছি।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এটা কি?
হ্যাঁ, সব খুলে দেয়।
একটা কার আছে, কার?
কি বড় গাড়ি,
গাড়ি।
গাড়ি দিছে।
নাইস নাইস। এইখানেও একটা বড় গাড়ি আর এইখানেও একটা বড় গাড়ি।
এই এই তো আবার একটা।
হাগিস দিছে।
এটা
বাহ বাহ, খুব সুন্দর গিফট। এটা তোমার ব্যবহারের কাজে লাগবে। এটা দুটো পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে তো?
হাগিস হাগিস।
ভালো করছো, ওটা ভালো।
কাল থেকে তোমার ব্যবহারের কাজে লাগবে।
এগুলো ওই সাইডে করে দাও।
আরেকটা বন্ধুরা, আর এই যে মেয়েদের গ্রুপটা কি দিছে সেটাই দেখতে পাইনি।
এটা হচ্ছে প্রত্যেক জামা।
আরে ঠিকঠাক ভিতরে
এই যে চার্জার। বা একটা ভালো জিনিস, জনসন।
জনসনের। দেখি দেখি দেখি। জনসন।
হুম, এইটা চালু করো,
সেটাও তো
ওটা মাঝখানে রাখো, সবাই কথা বলো।
চার্জার এখানে আছে।
এবার বলো দিয়ন্তি, বলো। হাই, কেমন আছো? তাতানের কাছে এসেছি, কিন্তু তাতান ঘুমিয়ে পড়েছে।
এটা ভোপুর ক্রিকেটটা, এটা অপু দাদা দিছে। এই এই তো ডায়েরি, এইটা অপু দাদা দিছে।
এই ছিল।
এইটা অপু দাদা দিছে।
ভালো এই তো মাত্র। দুটো তিনটে।
ওটা যা দেওয়ার
দেখি
ভাই ডায়েরি কোথায়? ডায়েরি
দেখি দেখি কি দিয়েছে দেখি। খুব সুন্দর। এইটা কোনখান থেকে আসছে?
দিলীপ বর্মন, দিলীপ বর্মন।
এই গিফটটা কোনখান থেকে আসছে দেখি?
ওটা অপু দাদা দিয়েছে, বলছে ক্রিকেট।
কোথা থেকে এসছে এটা?
আচ্ছা
আরে ওটা মোর হাড় ছবি আছে, দিদি তো ভালো ছবি।
আর এইটা আমাদের ডায়েরি
ঠিকই আছে, তোমাকে তো ভালোই লাগছে।
এই যে একটা, এই একটা, দুটো এরকম।
দেখি ওই গিফট, ওই গিফটটা একটু সামনের দিকে দিও, দিয়ে ধরো দেখিনি। হ্যাঁ, সুন্দর একটা গিফট।
এইখানে একটা আছে, এই যে ওইটা ওইটা ওই সাইডে রাখ না, ওই সাইডে কি
দিদি ওটা দে।
আচ্ছা টেডি বিয়ার এদিকে দেখতে পাচ্ছ প্রচুর এসেছে। আর কি কি আসছে?
এই তো এইগুলো,
এইগুলো সব খেলনার দিকে যাচ্ছে। এই তো এবার সব পিতল বাসন বেরাবে। ওইগুলো সব এক সাইড করে দাও।
এবার এগুলো কি? একটা ভালো জিনিস। ও সরস্বতী।
খুব সুন্দর, নাইস নাইস, মানে তোমাদের কাজেই লেগে যাবে। সরস্বতী ঠাকুর তো
হ্যাঁ হ্যাঁ,
যে গিফটটা করছে কিন্তু ভালোই।
এটা তুই ব্যাগ, এই বড়টা খুলবো, এই বড়টা খুলবো।
খুলো খুলো।
বলি এগুলো, ও মা এগুলো সব কিছু।
আচ্ছা ট্রেন
খেলনার ব্যাগ, জামা।
এটা মনে অনেকজন মিলে দিয়েছে, এটা পুরো একসাথে এতগুলো দিয়েছে।
কি আছে দিয়ন্তি বের করো। দিয়ন্তি না অদিতি
আমি দিয়েছি, ও দাও আমাকে দাও, আমি খুলবো।
দেখি।
ওটা মেম্বার দিছে।
কাঁচের বাটি সেট পড়ছে। আহা গো
দিদি ভাইয়ের ভালো জিনিস।
ওইটা আর
তাতানের বড় মার কাছে কি এসছে? কাঁচের বাটির সেট।
মাসপি মন্ডল।
বাবা বলে দিবি
এটা দুটো।
এই কি এটা খুল বাড়িতে
এরকম
জামা জামা।
এটা সেই ওকে বোধ করিয়ে এখনো একটা আছে।
আমারও টেডি বিয়ার।
আরে ওইটা খুলাইতে হবে,
টেডি বিয়ার কি আছে এটা?
ওটা না, ওটা না, আমার অন্যটা।
ওটা খুলাই যাবে বাম।
ওটা কি আছে বের করো।
ও আর এটা এটা বিকাশ ঘোড়া। ও হ্যাঁ,
এটা দেবো জামা দেবো।
আগের বক্সটা কি এলো?
জামা জামা জামা। এবার এটা এই বড়টা
গিফটের মধ্যে কিন্তু জামাও আসছে, আর কিন্তু আত্মীয়রা যে জামা নিয়ে এসছে সেটাও আলাদা আছে, তো ওটা আনবক্স করো। ওটা ফটো ফ্রেম হতে পারে দিয়ন্তি।
সৌমিত্র জানা। ও মা, সৌমিত্র জানা, মা, এটা সৌমিত্র জানা।
বাপি কি দিছে মা কাকি
স্টাডি টেবিল।
আমার ঘরে কি কিনে
ভাই, স্টাডি টেবিল পড়বে রে।
এই কদিন আগেই বাবা কিনে আনছে। এটা নাম টাম নাই গো।
না, স্টাডি টেবিল। স্টাডি টেবিল বাবাই কিছুদিন আগেই একটা নিয়ে আসলো এই রকম। শাড়িটা যেটা দিয়েছিল সেটা কোথায়? গামলা খুলে
এটা ফেসবুক থেকে আসছে নাকি দেখি? ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট
এটা তিনটা না চারটা বলে?
কে ফ্লিপকার্ট থেকে? ওই ওটা কাছে শঙ্কর শঙ্কর তার হাতে দেখছিলি।
এবিসিডি, খুব সুন্দর।
এবিসি দেখি, এইটা ভালো জিনিস, এটা হচ্ছে কি পড়াশোনা
পড়াশোনা।
একটা জিনিস কিন্তু ভালো, সমস্ত রকমের গিফট আছে, একই ধরনের নয়। এইবার গণ, তলসা কতগুলো আছে, পিতল পিতলের তলসা কতগুলো আছে দেখো, গণ। হুম গণ,
এই যে এটা
পরকে পর গনে গনে রাখো সাইজ অনুপাতে।
এত জলসা কি করবো?
গিফট পারপাসে চলে যাবে, গুছিয়ে রাখলে কিভাবে গিফট পারপাস।
এই তো এটা খুলাইছে লম্বাটা একবার বলে।
শোনো, ওই উপরের কভারগুলো রেখে দাও, ভালো হবে।
সেইটা
সেটা মধ্যেটা।
ক্যাডবেরিটা খেয়ে নে।
তলসাগুলো গুনো গুনো,
ভাইকে দে, ভাইকে দে।
এক দুই তিন চার পাঁচ,
আরে আরেকটা হচ্ছে সেলিব্রেশন আছে, কোথায় আছে সেটা?
সব ধরনের তলসা আছে। কি রকমই পূজা দিতে পারে, মানে কত প্রসাদ দিয়ে পূজা দিতে পারে দেখো।
বারোটা।
বারোটা, দুই চার ছয় আট দশ বারো, ওটা নিয়ে তেরোটা হবে, ওইটা নিয়ে ওইটা নিয়ে তেরোটা হবে, ওইটা নিয়ে তেরোটা।
সেলিব্রেশন পেনটা কোথায়?
হ্যাঁ
দাঁড়া, খুলে নাও তারপর।
আর ওই ডিশের যে ওই বড় বড় গামলিগুলো, ওগুলো কি একটাই? একটাই। আর বালতি একটাই, এই তো। ফ্লাক্স কটা পড়ছে? ফ্লাক্স, টেডি বিয়ার কোনো কতগুলো আছে? টোটাল কতগুলো আছে?
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা, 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 সাতটা,
সাতটা। ইয়েলো কালারটা বেশি।
সাতটা, এটা এটা আটটা,
এইগুলো এই কভারের মধ্যে যেন থাকে দিয়ন্তি, দেখতে ভালো লাগবে, নোংরা পড়বে।
দশটা আছে, দশটা।
তাহলে কাঁচের বাটি সেট কি ওই একটাই? এটা কিন্তু ভালো, কাঁচের বাটি অন্যান্য অনুষ্ঠানে কিন্তু বেশি পড়ে।
এখানে একটা আছে।
বারোটা স্টিলের।
ও হেভি জিনিস।
আচ্ছা, এই বড় গিফটগুলো রয়ে গেছে। এটা স্নান করার মনে হয়।
নাম কিছু লেখা নেই।
স্নান করার।
মায়ারানী বর্মনকে এটা অরূপদার বন্ধু।
এইটি দিয়েছে। দেখি এটা কি? ও এটা ওয়াকার ওয়াকার। এইগুলা অনেক জুতা না কিনতে পারে।
খুব সুন্দর সুন্দর কিন্তু গিফট পড়ছে, দেখতে গেলে খুব সুন্দর সুন্দর গিফট। বলো তাতানের মা জেঠিমা, বলো গিফটগুলো কেমন লাগছে? ভালো। বাড়ির ব্যবহার করার জন্যও আছে, খেলাধুলার জন্যও আছে, পড়াশোনার জন্যও আছে। রিসেন্ট যে সরস্বতী পূজা, তার জন্যও কিন্তু মা সরস্বতীও চলে আসছে। বলো কোন গিফটটা সব থেকে ভালো লাগছে?
এটা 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 আর কোনটা আমার
আমার শৈশব। আর এটা আচ্ছা,
খুব সুন্দর লেগেছে।
আর কোনটা ভালো লাগছিল বলছিল? হাগিস।
হাগিসটা কোথায়? হাগিসটা হাগিসটা
বলো তাতানের ছোট পিসির কোন গিফটটা ভালো লাগছে? সব গিফট ভালো লাগছে, পার্সোনাল ভাবে কোনোটা ভালো নয়? একটাই চয়েস করতে হবে, একটাই। আচ্ছা, তাতানের বড় দিদির কোনটা ভালো লাগছে? বড় দিদি এইটা, বড় দিদি। এবার মেজো দিদির কোনটা ভালো লাগছে?
No, God, please, no, no, no!
মেজো দিদির সব ভালো লাগছে। ছোট দিদি ভাইয়ের কোনটা ভালো লাগছে?
এটা আজকের বেস্ট গিফট।
আমার দাদু ভাইয়ের অন্নপ্রাশন হয়েছিল আজকে, তার জন্য ওই অনেক কিছু গিফট পেয়েছে আর খুব আনন্দ হয়েছে। এই আমার নাতনিগুলো খুব আনন্দ করে নাচানাচি করছে।
হ্যাঁ, নাচছে, কেউ নাচতে পারেনি গো।
তার দিদাগুলো নাচানাচি করতে পারছে না।
তুমি তাহলে একটু নাচো।
গান চালালেই নাচবো।
বক্স না বাজলে কি আর নাচা হয়? এ তোরা কিছু বল। প্রচুর প্রচুর গিফট পেয়েছে, প্রচুর গিফট পেয়েছে, সবাই আনন্দ হয়েছে,
অনেক অনেক গিফট পেয়েছে
সবাই খুবই খুশি যে প্রচুর একই রকমের কোনো গিফট নেই, বেশিরভাগ গিফটটা অনেক ধরনের এসেছে।
সবাই খুব খুশি, সবাই খুব খুশি। বাড়ি বাড়ি তার মা, জেঠিমা, পিসিমারা।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা।
বাজার বার করছিল।